হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার এর আগের ভিডিওতে দেখেছেন যে রামকিঙ্কর বেজের ছোট নাতির হাতের কিছু কাজ। আজ নিয়ে চলে এসেছি রামকিঙ্কর বেজের বড় নাতির কিছু হাতের কাজ। এই যে এর আগের মূর্তিটা যেটা দেখলেন, ওটাও কিন্তু সিমেন্টেরই একটা মূর্তি। আর এই যে এগুলো কিন্তু দেয়ালে পেন্টিং করেছেন। তো এটা হলো রাধা কৃষ্ণ, আর তার পাশের ছবিটি হলো রামকিঙ্কর বেজের। খুবই সুন্দর লাগছে এগুলো দেখতে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আমার এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, এনারা রামকিঙ্কর বেজের বংশধর হয়েও এত সুন্দর হাতের কাজ থেকেও এনারা কিন্তু বাড়ির এক কোণাতেই পড়ে আছেন। তাই আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এনাদের পরিচিতি তুলে ধরলাম। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসছি নতুন একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।